নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে ডিমের এক রেসিপি নিয়ে। আপনারা বাড়িতে তো অনেক রকম ডিমের রান্না করে খেয়েছেন, তো আজকে যে রান্নাটা করব খেতে অসাধারণ লাগবে। আর শুধু ভাত নয় বন্ধুরা, রুটি, পরোটা বা লুচি দিয়েও ভালো লাগবে। আজকে নবাবি এগ কারি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা বাড়িতে এইভাবে নবাবি এগ কারি রান্না করে খেতে পারবেন। রান্নাঘরে চলে এসেছি, উপকরণগুলো দেখিয়ে দিই। রান্নার উপকরণগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে গুঁড়ো আছে, আর বাটার নিয়েছি, গরম মশলা গুঁড়ো আছে, আর গোটা গরম মশলাও নিয়েছি, আর লবণ নিয়েছি। আর এখানে দেখুন, এই যে 6টা ডিম নিয়েছি, সেদ্ধ করে নেব। আর এখানে ধনে পাতা কুচি আছে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাদা তেল আর কাসুরি মেথি, আর এখানে আদা রসুন পেস্ট। আর এখানে বড় বড় 6টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ডিম সেদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে নেব। লবণ দিয়ে দেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর যে খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে, লবণ দিয়েছি সেই জন্য। একটু সময়ের পরে ডিমটা তুলে নেব। ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন এই সাইড করে আমি কেটে নেব, তাহলে ভেতরে ঝাল নুনটা ভালোভাবে ঢুকবে। তার পাশ আমি এই ছুরির সাহায্যে কেটে নিয়েছি। দেখুন এই যে ঝাল নুনটা ভালোভাবে ঢুকবে আর ভালো লাগবে খেতে। প্রত্যেকটা ডিম আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন প্রত্যেকটা ডিম আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার লবণ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার সব কিছু উপকরণ দিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেব।
সব কিছু উপকরণ ডিমে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে দিচ্ছি, ডিম ভাজবো। তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিম ভাজা তেলে খুব সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি, বাটার দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে আছে দারুচিনি, আর এই যে আছে লবঙ্গ আছে, গোলমরিচ আর কতগুলো এলাচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। আদা রসুন বাটা দিয়ে দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এখানে এই চামচে 2 চামচ আছে, পুরোটা দিয়ে দিলাম। কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো।
মশলা তলায় বসে যাচ্ছে, খুব সামান্য জল দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু এখানে জল দেবো না। ঝোল ফুটতে শুরু করেছে, ভেজে রাখা ডিম দিয়ে দেবো। হাত দিয়েই তুলে দিচ্ছি। এবার একটু সময়ের জন্য ঢেকে দিই। নবাবি এগ কারি হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। নবাবি এগ কারি হয়ে গেছে, কড়া নামিয়ে নিচ্ছি, ঢেলে নেবো। এটা শুধু বন্ধুরা গরম ভাত দিয়ে নয়, পরোটা রুটি দিয়েও ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখুন, এই যে নবাবি এগ কারি, যেমন দেখতে সুন্দর, খেতে তো অসাধারণ লাগবে। আর বাচ্চারা পেলে কি বলবো খুব খুশি হবে। মাছ মাংস না থাকলেও ওদের দরকার হবে না, এই ডিমের তরকারি দিয়ে ভাত খেয়ে নেবে। তো আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে খাবেন আর কমেন্ট লিখে জানাবেন যে কেমন হয়েছে খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।